আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি অবস্থান করছি ইসলামপুর নাপিতারচর গরু হাটে। কিন্তু আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরু বিক্রি হয়েছে এবং কি ফেরতও যাইতেছে। এটা কত চাচা?
75 দাম হয়েছে।
75 দাম হয়েছে, ফেরত যাইতেছে।
হ্যাঁ, ফেরত যাইতাছে।
হ্যাঁ, চা কত ছিল?
বাইরে যায় নেই না। আসলে 80 হলে বেচলাম আমি।
80 হলে বেচলেন না? ভাইরাস আছে এর জন্য নেয় নাই, কিন্তু শরীরে ভাইরাস আছে না, এর জন্য কিন্তু বিক্রি হয় নাই। শরীরে ভাইরাস আছে এর জন্য প্রচুর পরিমাণ গরু কিন্তু ফেরত যাচ্ছে আজকে। চাচা এটা কত?
ফাইন ডাক্তার আছে না?
এটা কত চাচা?
71।
71 না? 71,000 টাকা।
এই লোকের গরু
মামা আমার।
তাই
আজকে কিন্তু বাজারে প্রচুর আমদানি দেখতে পাচ্ছেন, একদম গাভী গরুর আমদানি, দেশাল গাভী গরু। ভাই এটা কি দরদাম হয়েছে? কত যান? 50 49 না? পানির দাম না? চাচা জোড়া কি বিক্রি করছেন? কিনে নিলেন? কত জোড়া?
জোড়া 82।
82,000 না? এই জোড়া কিন্তু চলে গেল 82,000 টাকায়। 82। এটা কত চাচা? এটা কত? 72,000। 72-এ চলে গেল কিন্তু। এটা কত? ফেরত যাইতেছে। কত বলছিল?
দুই রকম 60 বলছে।
2 কম 60 বলছিল। চা কত ছিল? 75। ভাই আপনার এই সাদাটা কত? ফেরত। সব গরু কিন্তু ফেরত যাইতেছে। ভাই কত এটা? কত? 80 বিক্রি হয়েছে। 86 বিক্রি হয়েছে।